এই যে শেষ, শেষ, এক পাতিল ভাত রাঁধছি, আসলে সব খেয়ে ফেলেছে। অনেক ক্ষুধার্ত, অনেক, কারণ আমি আসলে খাওয়ার গ্যাপ পড়ছে একটু, এই জন্য খাওয়ার একটু গ্যাপ পড়ছে, তো এই জন্য এই যে এক পাতিল ভাত রান্না করে আনছি, সব শেষ, আবার নিয়ে আসবো। হ্যাঁ, সবটুকু খা, সবটুকু খা, সবটুকু খা, একবারে মুচ্ছা খা, একটা ভাত যেন না থাকে। এভাবেই আসলে খাওয়ানোর চেষ্টা করি। আপনারা অবশ্য দোয়া করবেন যেন এইভাবে কুকুরকে খাওয়াইতে পারি, মানুষকে খাওয়াইতে পারি ইনশাল্লাহ। কারণ আমি অনেক সময় আপনাদের দোয়ায় অনেক বোবা প্রাণী কুকুরগুলো যে অসুস্থ হয়ে থাকে, ঘাড়ে অসুস্থ এবং ঘাড়ের মধ্যে ঘা হয়ে যায়, পিছনে ঘা হয়ে যায়, আমি এটাও কিন্তু রাস্তাঘাটে পেলে আসলে আমি ওইটাও চিকিৎসা করি আমার সামর্থ্য অনুযায়ী। তো দেখেন, এই যে আমি এক পাতিল ভাত নিয়ে আসছি, পুরোটা কিন্তু খাওয়াইলাম। তারপরে দেন ওরা, কারণ একটা মানুষ, আপনারা দেখবেন যে একটা মানুষ যখন একবেলা না খায়, তার কাছে মানে ক্ষুধার্তটা কতটুকু মনে হয়, তখন বুঝতে পারবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আসলে কুকুরগুলো তো দিনের দিন পার হয়ে যায়, কিন্তু একবারও কিন্তু ওরা খাবার জুটে না। তো আসলে এভাবে আপনারা খাওয়াবেন ভাই, খাওয়ালে কিন্তু গরিব হবেন না। রিজিকের মালিক আল্লাহ, আপনাকে আল্লাহ রিজিক দেবে, ঠিক আছে? তো এইভাবেই সবসময় আপনারা প্রাণীদের পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে ইনশাল্লাহ। দোয়া করি, সবাই দোয়া করবে আমার জন্য, যে সবসময় কুকুরকে এভাবে খাওয়াইতে পারি। এই যে আরও অনেক কুকুর আছে, সবগুলো আসে না আজকে। এক পাতিল ভাত নিয়ে আসছি, আরও ভাত রয়ে গেছে, বাকিটা আসার পরে সবগুলো একসাথে আবার খাবার দেবো, ঠিক আছে? তো যাই হোক, তোরা এখন রেস্ট নে, ওকে? আবার খাওয়া দেবো, ঠিক আছে, পরে, ওকে? ভালো থাকিস তো সবাই।